ভাইজান দরদামটা কেমন আছে?
13,500, 12,500, 16,500 টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় আজও একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের এই সুপরিচিত স্বাধীন ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাই এই সপ্তাহে কী কী জাতের ছাগল রাখছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করে দেবো। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
ভালো আছেন না?
জি ভাই, 11 থেকে 12 পিস।
কত পিস কালেকশন দেখাবেন আজকে? 11 থেকে 12 পিস।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবসময় একই রকম কালেকশন দেখাচ্ছে।
ভাই ছাগল আমি অনেকটি করে নিয়ে আসি, কিন্তু আমি সবটি একবারে দেখাই না ভাই।
আচ্ছা আচ্ছা
কি জন্যে আমি নিয়ে এসে আগে ট্রিটমেন্ট করি ভাই, পিপিআই টিপিআই আপনার যেটা গাব নাই সেটা গাব করে তারপরে আমি ভিডিওতে নিয়ে আসি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে পিপিআই যে ডোজটা বা পরিপূর্ণ ট্রিটমেন্ট করার পরে ভিডিওটি নিয়ে আসে, এটা ভালো, দর্শকের জন্য ভালো।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ভিডিওতে নিয়ে আসি ভাই। হ্যাঁ ভাই,
ভাইজান আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলোর দরদাম কেমন থাকবে?
তোর দাম দিয়ে আসতেছি যেভাবে ইনশাল্লাহ এরকমই দিব ভাই।
বরাবরের মতো।
হ্যাঁ, কিন্তু অনেকে ভিডিওটা টাইনে টাইনে দেখেন।
আচ্ছা
এক বড় ভাই আরেক সপ্তাহ বলতেছে ভাই আপনার ছাগল এই ক টাকা?
জি, আচ্ছা আচ্ছা,
আমি বলি, ভাই ভালো করে দেখেন। এখন দেখে করছে ভাই ঠিক আছে, বলতেছে 4-5টা ছাগল দিয়ে দিচ্ছেন।
মানে
আমি করছি না ভাই, উনি মনে করেন ভিডিও টাইনে টেনে দেখছে, টাইনে দেখলে তো আপনার গোটা ভিডিও দেখতে পারবেন না বড় ভাই।
আচ্ছা,
হ্যাঁ জি জি জি
সম্পূর্ণ ভিডিও দেখলে বোঝা যাবে। এবং অনেক ভিডিওতে আছে যে প্রথমে যে কথাটা বলা হয় মাঝখানে কিছু, শেষে কিছু।
জি
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি কিন্তু ধারণা নিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই,
স্বাধীন ভাই, কথা দিকে তোমাকে সরাসরি ভিডিও শুরু করি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি সরাসরি শুরু করে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন বড় সড়ো একটা ছাগল নিয়ে এসেছেন আজকে, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি, আসেন দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
মাত্র 2 দাঁত ভাই, এই যে।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত একবার দেখা যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বিটল মনটাই তো ভিন্ন কিছু ভাই, বিটলের কস ভাই।
আচ্ছা, বডি সাউন্ডটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। জি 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 জি, এই যে দেখেন বডি সাউন্ডটা কিন্তু অনেক বড়, পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি জি, দেখি আসো তো, ধরো তো, দেখি ধরো একটু দেখাই দিই ভাই, সব কিছু দেখাই দিব।
এই যে ওলানগুলো একটু দেখাই দিই আপনাদেরকে সুন্দরভাবে।
এই দেখেন সেই দুধ ভাই, বিটল মানে কি একবার বাচ্চা দিছে দুধ দিচ্ছেন না।
এই যে দেখেন, মাশাআল্লাহ, একবারে ভরপুর দুধ কিন্তু, হ্যাঁ, ফুল স্পিডে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভরপুর দুধ ভাই। জি জি ভাই, হাইট 30 থেকে 31 ভাই।
ভাইজান তাহলে হাইটটা কেমন আছে? 30 থেকে 31 ইঞ্চি না?
জি জি জি, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে 1 মাস 3 দিন ভাই আমার বাসা দিয়ে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে 1 মাস 3 দিন।
জি জি জি, উনিরা নাগরা বিটল পাঠাতে বিট করাইছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি,
সেক্ষেত্রে যত রানিং ছাগল গাবটা টিকে যাওয়ার কথা।
হ্যাঁ ভাই, আমি বলি ভিডিওতে প্রথমে একটা কথাই বলি ভাই, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস কোনো গ্যারান্টি নেই বড় ভাই আমার কাছে।
জি আচ্ছা আচ্ছা
এটা 3 মাসের নিচে আমরা কোনো গ্যারান্টি দিই না ভাই, কিন্তু এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
কিসের জন্যে আমরা এটা বলে দেয় উনিরা, তাই বলা হয় ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কোনো গ্যারান্টি না, আমি 3 মাসের নিচে কেউ গ্যারান্টি দেয় না ভাই, আমি দিতে পারবো না বড় ভাই।
আচ্ছা আচ্ছা। তবে এটা আপনাকে জানানো দেওয়া হয়, অনেকে ছাগল নিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে হিটে আনার জন্য বিভিন্ন ট্রিটমেন্ট করেন, তখন বাচ্চা থাকলে কিন্তু নষ্ট হয়ে যায়।
জি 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 আর নষ্ট হয়ে যায় তখন আমার দোষ হয় ভাই।
জি জি, এই জন্য জানায় দেওয়া।
এটা হ্যাঁ হ্যাঁ জাস্ট উল্লেখ করা হলো ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে?
13,500।
13,500।
জি
আচ্ছা স্বাধীন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা বিটলের ক্রস না?
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি জি
মার্শাল্লাহ, দর্শক দেখুন সুন্দর ছাগলকে কিন্তু সুন্দর বলতেই হবে।
জি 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 ভাই, দাঁতেই না ভাই।
ভাইজান বয়সটা কেমন চলে এটা? দাঁতেই নাই?
না না, দাঁত এই দাঁতেই না।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা এই যে দেখেন জিরো দাঁত আছে।
জি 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 ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে ভাই।
হ্যাঁ ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, ফার্স্ট
এটা 28 দিন হলো বিট করানো আছে, উনিরা বিটল পাঠাতে বিট করাইছে, এটাই।
টাইম প্রজনন করানো। জি জি জি, ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, হাইটে কেমন চলে?
হাইট 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি
তবে যারা নতুন খামার করছেন বা খামারের জন্য ছাগল খুঁজছেন তারা কিন্তু এই ছাগলগুলো নিতে পারেন, খামার উপযোগী ছাগল।
জি জি
ভাইজান দরদামটা কেমন আছে এটা?
12,500।
12,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই আবারও দেখতে পাচ্ছি বড় সড়ো একটা ছাগল নিয়ে এসেছেন, এটা হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানার কস ভাই। জি জি
আজকে কালেকশনে হরিয়ানা ক্রস বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানার কস আছে, বিটলের মধ্যে আছে, তোতাপুরির মধ্যে আছে, বিটলের মধ্যে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, বিটলের মধ্যে বেশি।
জি জি, আসেন দেখা দিই।
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত না?
জি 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 জি, দেখেন না কানের ফোল্ডিংও আছে ভাই, কানের ফোল্ডিং টোল্ডিং সব আছে, কিন্তু আমার কাছে কস।
এই যে 6 দাঁত বয়সী রানিং ছাগল কিন্তু। হ্যাঁ রানিং ছাগল দেখতে পাচ্ছি। জি, কানে ফোল্ডিং আছে, জি বডি ছাও আছে, সুন্দর মানের ছাগল কিন্তু।
জি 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 জি
ভাইজান বর্তমান প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে ভাই। 1 মাস 27 দিন হলো বিট করানো, দেখে আসে আসে দেখে।
প্রজনন করানো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধরে দেখায় দেন।
এটা রানিং ছাগল ভাই, এই দেন দুধ দেখেন, আমি দেখাই দিই।
এই যে সুন্দরভাবে ওলানগুলো, রানিং ছাগলের ক্ষেত্রে কিন্তু এই যে ওলানটা ক্লিয়ার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে প্রতিটা ছাগল রানিং ভাই, দেখছেন এগুলো ছাগল দুধ আছে ভাই, ভরপুর দুধ আছে, দুধের ক্ষেত্রে সমস্যা নেই ভাই।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ভরপুর দুধ রয়েছে কিন্তু। আচ্ছা ভাইজান কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে এটা?
জি ভাই, এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো আছে।
প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রযোজন কাল 1 মাস 27 দিন ভাই।
আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি।
জি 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 ভাই, এটার দাম পড়বে 16,500 টাকা।
বেশ সুন্দর মানের ছাগল কিন্তু। দরদাম কেমন আছে ভাই?
জি
16,500 টাকা। আচ্ছা, বেশ সুন্দর এবং বড় সড়ো ছাগল কিন্তু এটা।
জি
হ্যাঁ স্বাধীন ভাই, কি বাঘের বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাই, এটা তোতাপুরি ভাই, বেলচা তোতা।
একবারে কিন্তু বাঘা প্রিন্ট। হ্যাঁ বাঘের মতো দেখেন।
হ্যাঁ এই দেখেন, এই মুখের পাটিটা বাড়ানো আছে ভাই, এই যে।
আচ্ছা এই যে দেখুন,
কিন্তু বাচ্চা তো ভাই, এটা আরো মুখের পাটি হবে, সেই হবে।
মানে 5টারও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ জি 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 বাচ্চা, এটা বাচ্চা মনে করেন আপনার মাত্র 13 দিন হলো বিট করানো আছে ভাই।
জি জি, 5টারও বাড়বে বাচ্চা এখন। বয়স কেমন চলে ভাইজান? 13 দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 13 দিন হলো বিট করাইছে ভাই।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো হয়েছে?
এটা 100 বেলচা তোতা পাঠাতে বিট করাইছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি, খুব পার্সেন্টের বাচ্চা আসবে, দেখেন খুব কালারিং ভাই।
যে সুন্দর কালার, এটা যদি ভালো মানে পাঠা দেওয়া হয় খুব কালারফুল বাচ্চা আসবে। জি ভাইজান হাইটে কেমন আছে?
হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30 ইঞ্চি।
জি
তবে এই কালারের ছাগলগুলো অনেকেই চায়, কিন্তু সচরাচর কিন্তু সবসময় এটা থাকে না, অ্যাভেলেবল না।
জি জি না না না,
স্বাধীন ভাই দুই পাশে কি একই কালার ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে একই কালার ভাই।
আচ্ছা একটু আমরা দেখাই দিই। এই যে মাশাআল্লাহ, দুই পাশে কিন্তু প্রিন্ট আছে, দেখেন দুই পাশ থেকে সুন্দর।
এই যে দুই পাশে একই কালার। জি জি জি, দুই পাশে কিনা আছে। জি জি ভাই, দরদাম আমি তো কমে দিয়ে আসতেছি ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে এটার? জি জি জি,
এটা 18,500 পড়বে ভাই।
18,500 টাকা।
জি
আচ্ছা এই যে দেখেন দর্শক, বেশ হাইটফুল, মানে কম বয়স হিসাবে এটা এখনই যে হাইট, এটা কিন্তু পর্যায়ক্রমে একবার বাচ্চা কাচ্চা দিলে অনেক হাইটটা বাড়বে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
স্বাধীন ভাই, আজকে প্রত্যেকটা ছাগলই দেখতে পাচ্ছি রানিং ছাগল, পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল। জি জি।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই এটা হরিয়ানার কস।
জি, হরিয়ানা ক্রস।
জি জি,
মাশাআল্লাহ, যেমন এটার হাইট তেমন কিন্তু বডি কোয়ালিটি।
হ্যাঁ, হাইট ভালো ভাই, 31 থেকে 32 ভাই।
জি, মানে বাসায় কিন্তু কালেকশন বলতে যা বোঝা যায়, সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন বুঝতেই পারবেন।
জি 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 জি, আমার ছাগল আজকে কেউ 4-5টা নেয় খুব ভালো হবে ভাই।
খুব ভালো হবে না?
5টা 6টা একবারে নিয়ে খুব ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
জি ভাই, আসেন দেখা দিই। মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আর দুধটা দেখেন, দেখে আসে তো দেখে দেখা দিই।
এটা কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে। হ্যাঁ জি, এই যে রানিং ছাগল, এই যে ওলানগুলো দেন, দুইটা কিন্তু কলাবান।
দুধের দেখাই আমি দুধ গুনে দেখছেন, এগুলো রানিং ছাগল ভাই, এই দেন দেখছেন।
জি, রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে দেখে নেবেন।
হ্যাঁ, এই যে সব রানিং ছাগল ভাই, এগুলো বাঞ্জা হওয়ার কোনো চান্স নাই বড় ভাই।
এই যে দেখেন দুটো ওলানই ক্লিয়ার। জি, কোনো চান্স নাই। তবে যারা বুঝেন না তাদের উদ্দেশ্যে বলি, রানিং ছাগল যে যেটাই বলুক এরকম ওলান থাকতে হবে, পাশাপাশি দহন করলে দুধ আসতে হবে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভাই।
ভাইজান হাইটে কেমন চলে?
হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি।
জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস 29 দিন ভাই।
প্রজনন করানো আছে 1 মাস 29 দিন, সেক্ষেত্রে খুব অল্প সময়ে তো 2 মাস হয়ে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানা পাটা, 100% হরিয়ানা পাটা ডেবিট করানো ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা এর আগে তার আগেরটা যেটা দেখালাম দুটো একই বারের ভাই।
জি জি জি, দুটো একই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটার দাম পড়বে 16,000 টাকা।
আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা? 16,000 টাকা।
জি
স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি এটা একবারে কি দুধের সাগর না কি বলবো?
জি ভাই, দুধের সাগর মানে দুধটা পরে দেখাচ্ছি, আগে বৈশিষ্ট্য বলি।
আচ্ছা বলেন।
এটা নাগরা বিটলের কস ভাই, কস।
নাগরা বিটলের ক্রস।
জি জি, বয়স আসেন দেখা দিব।
জি, বয়সে
6 দাঁত, এই যে 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, বর্তমান প্রজনন।
জি, রানিং ছাগল ভাই। এটা 3টা বাচ্চা ছিল বড় ভাই।
জি, তিনটা বাচ্চা ছিল,
হ্যাঁ, এটা 3টা বাচ্চা ছিল, 3টা বাচ্চাই সেল করছি ভাই।
তিনটা বাচ্চা ছিল, আছে মাটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাটা আছে, বাচ্চাটা সেল করছি।
জি
আর এটার 1 মাস আমার বাসায় দিয়ে 15 দিন হলো বিট করানো আছে নাগরা বিটল পাটা দিয়ে।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো ভালো মানের, জি জি জি, ভালো মানের পাঠাতে প্রজনন করানো, পাশাপাশি দেখেন এই যে 2 কেজি না?
আসে তো এটা দেখাই দিই, দেখেন এর দুধটা দেখেন ভাই, 2 কেজি গ্যারান্টি। এরম দুধ দেখে নিন, 2 কেজি। হ্যাঁ, 3টে বাচ্চা খায়ও আর দুধ দোয়ান গেছে ভাই।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন, এটা দেখেন দুধ দেখেন, এটা 2 কেজি দোয়াবেন ভাই, কাঁচা ঘাস খাওয়ালে আরো দুধ হবে ভাই।
এই যে ভরপুর দুধ কিন্তু, হ্যাঁ, এবং ফুল স্পিড, কলাবান যাকে বলে। জি, দুধের ছাগল, যারা আসলে পারিবারিক দুধের চাহিদা রয়েছে তারা কিন্তু এই ছাগলটা নিতে পারেন।
জি জি জি, হ্যাঁ, খুব ভালো হবে। জি জি
এখান থেকে আপনারা মানে ছাগলের বাচ্চার পাশাপাশি পারিবারিক চাহিদাও মিটতে পারবেন।
জি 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 ভাই, এটা বিটল, নাগরা বিটল পাঠাতে, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে ভাই।
ভাইজান, এটা প্রজনন করানো কি পাঠা দিয়ে? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসার কথা।
হ্যাঁ অবশ্যই ভাই।
হাইটে কেমন চলে ভাইজান এটা?
হাইট 32 থেকে 33 ভাই, আপনারা 32 ধরে নেন।
32টা 32 ধরেন।
হ্যাঁ
জি জি, দরদামটা কেমন আছে?
ভাইজান, এর দরদামটা কেমন আছে?
দরদাম পড়বে 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি
ভরপুর দুধের ছাগল দেখতে পাচ্ছেন, 22,000 টাকা দাম আসে।
জি জি ভাই।
স্বাধীন ভাই, এবার তো কলিজা কালা ছাগল নিয়ে আসলেন দেখতে পাচ্ছি, মিয়তি তো তা না?
হ্যাঁ, এটা মেয়ে তোতা ভাই। জি,
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
আপনি বলেন কয় দাঁত হতে পারে?
4 দাঁত।
আসেন দেখাই দিই।
দেখি,
মাত্র 2 দাঁত বয়স, তা উঠে ফুলই হয়নি, এই দেখেন।
2 দাঁত।
জি
আচ্ছা ভাইজান, এই যে এত সুন্দর হাইটফুল ছাগল, এত বড়, 2 দাঁত হয় কি করে এটা?
জি, এটা হাইট কিন্তু 32 থেকে 33। দেখি এটা, এই দেন বাচ্চাও দিছে, আমি দেখাইতেছি ভাই।
জি, রানিং ছাগল না?
হ্যাঁ দেখাচ্ছি, আমার প্রত্যেকটা ছাগল রানিং ভাই বেশিরভাগ।
আচ্ছা, এই যে,
এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
রানিং ছাগল নেবেন ভাই, ঠকবেন না বড় ভাই।
অবশ্যই রানিং ছাগল ক্রয় ক্ষেত্রে।
রানিং ছাগলের ক্ষেত্রে কোনো সময় ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার ওই যে বাচ্চা না হওয়া ছাগল নেবেন ঠকবেন, আর রানিং ছাগল বাচ্চা ইনশাল্লাহ দিবে ভাই।
জি, যেমন স্বাধীন ভাইয়ের কাছে দরদাম কম আছে, সেমন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু উল্লেখ করে দেখাই দেওয়া যায় রানিং ছাগল কয় দাঁত আছে।
জি হ্যাঁ ভাই, এত বড় ছাগল মাত্র 2 দাঁত বয়স, তাহলে বুঝেন।
জি জি, এটা পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি
ভাইজান, এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
হ্যাঁ, আবার বিট করানো আছে ভাই।
আচ্ছা, বিট করানো আছে।
এটা 1 মাস 5 দিন হলো বিট করানো আছে, অরিজিনাল তোতাপুরি পাটা দিয়ে, বেলচা তোতা পাটা দিয়ে বিট করাইছে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ জি
আর রানিং ছাগলগুলো সচরাচর কিন্তু গাব মিস করে না।
জি ভাই, জি ভাই, 19,000 টাকা পড়বে ভাই।
ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন? 19,000 টাকা।
জি,
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি।
সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই, আবার বেশ বড় সড় একটা দেখতে পাচ্ছি, হরিয়ানা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানা ভাই, হরিয়ানা।
আচ্ছা, হরিয়ানা ক্রস তো না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কস সব বৈশিষ্ট্য আছে ভাই, 100-এর যা আছে সব আছে ভাই এর মধ্যে, শুধু কানের ফোল্ডিংটা ওইভাবে আসে নাই ভাই।
এই যে দেখুন, সব বৈশিষ্ট্য আছে। জি জি জি, সব রয়েছে। আচ্ছা, জি জি, শিংটা কিন্তু পাকানো আছে।
এই দেন শিংটা দেখছেন, কলকি শিং দেখলেন? হ্যাঁ, কলকি শিং হবে, এরকম ভাবে বেঁকে উঠবে ভাই।
এই যে চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সব আছে।
জি জি হ্যাঁ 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 ভাই, জি ভাই, আসেন দেখা দিব ভাই।
হ্যাঁ, তবে কানের ফোল্ডিং নেই। ভাইজান, বয়সটা কেমন চলে ছাগলের?
মাত্র 4 দাঁত ভাই।
মাত্র 4 দাঁত।
হ্যাঁ, এই যে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
জি হ্যাঁ, এটা বিট করানো আছে ভাই।
কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো আছে, 1 মাস 13 দিন হলো ভাই।
1 মাস 13 দিন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এটা কি আপনার কাছে বিট করানো না খামারে?
না না, এটা খামারে থেকে নিয়ে আসি, খামারে বিট করা ভাই।
আচ্ছা, খামারে বিট করানো।
জি,
যা হাইটে কেমন চলে ভাইজান এটা?
হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি।
জি হ্যাঁ, বাচ্চা দিছে ভাই।
ছাগলটা এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
আয় দেখে দি, দেখি ধর তো, দেখাচ্ছি, কিন্তু এটা দুধ শুকায় গেছে ভাই।
বাচ্চা দিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে কলাবান, হ্যাঁ এটাও কলাবান ছিল।
এই দেখেন দুধ আরো ছিল ভাই, এগুলো প্রত্যেকটা রানিং।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ, এই যে এরকম দুধ দুয়ে নেবেন ভাই, দেখে নেবেন।
দুধটা দহন করে দেখে নেবেন অনেক সময়।
হ্যাঁ, অনেকে দেখাইতে চায় না ভাই, দেখে নিবেন, কিসের লেগে পালান নষ্টও থাকে, এরকম দুধ বাইর করে দেখে নিবেন ভাই।
জি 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 জি, দুধ বের করে বা দহন করে দেখে নিতে হবে আপনাদের।
হ্যাঁ জি জি ভাই, 15,500।
ভাইজান, এটার দরদামটা কেমন আছে? 15,500।
জি
স্বাধীন ভাই, দুইটা দেখতে পাচ্ছি একবার সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে এসেছেন।
জি ভাই। হ্যাঁ, এটা হরিয়ানা বাচ্চা ভাই। হ্যাঁ, না না 100 কেন কস বলবেন, এর কোন অংশে কস বলবেন?
হরিয়ানা ক্রস নাকি? 100? আচ্ছা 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 আচ্ছা, না এটা আসলে এটা অবশ্যই বুঝিয়ে দেওয়ার দরকার, কারণ এই দেখেন দুইটা কিন্তু কানে ফোল্ডিং আছে।
দেখেন এক করে দুটাই 100। হ্যাঁ, কানের ফোল্ডিং, আর এই দেখেন শিং গুনে দেখেন ভাই, কলকি শিং হবে। এই দেখেন এই বয়সে দেখেন শিংয়ের স্টাইল দেখেন।
এগুলো কিন্তু বাচ্চা, বাচ্চা বয়সেই অবস্থা না?
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভাই, এটা 6.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা
এর সাথে আরেকটা পাঠার বাচ্চা ছিল ভাই, পাঠার বাচ্চা এক বড় ভাই 30,000 টাকা দিয়ে নিয়ে নিছে।
আচ্ছা, নিয়ে গেছে।
জি জি, তিনটা ছিল ভাই, একই মায়ের তিনটা ছিল ভাই।
এখন দুইটা মেয়ে বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, তবে হিটে আসতে মনে হয় সময় লাগবে না ভাই?
হ্যাঁ, এটা হিটে আসলে 8 মাস লাগবে ভাই, আর 1.5 মাসের মতন আছে। 1.5 মাস পরে হিটে আসলে একটু আপনারা 100% হরিয়ানা পাঠা দিয়ে হাই কোয়ালিটির, মানে 100% বাচ্চা আসবে ভাই।
আচ্ছা, জি, আচ্ছা, জি জি জি,
100% এর মা ধরেন 100%ই, আবার 100% যদি পাঠা দিয়ে দেখেন 100% বাচ্চা আসবে ভাই।
100% বাচ্চা।
হ্যাঁ, 100 পাঠা দিয়ে দেখেন 100 বাচ্চা আসবে।
তবে পাঠা ভালো না দিলে কখনোই বাচ্চা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, এই যে মা, জি, এই যে শিংগুলা কিন্তু পাকানো আছে, কানের এই যে কানটা ফোল্ডিং, দুইটা ছাগলের কিন্তু কানে ফোল্ডিং আছে, খুব সুন্দর মানে।
আর মা গুনে দেখেন ভাই, শিং গুনে দেখে দেন, এই যে শিং গুনে দেখে দেন, শিং দেখেন, ওই যে কানের লেজটা দেখান। হ্যাঁ হ্যাঁ, কানের ফোল্ডিং আছে নাকি দেখান। জি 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 ভাই, জি জি ভাই।
হ্যাঁ ভাইজান, এটা কি জোড়া ধরে দাম চাবেন?
হ্যাঁ, জোড়া ধরে নিতে চাইলে জোড়া ধরেই দিব, কেউ জোড়া আলাদা চায় আলাদা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
ভাই আমার কাছে পাইকারি রেট 100 টাকা কত তাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
ওটা না, এটা 23,000 পড়বে, এটা 18,000 পড়বে। যদি বলেন 100 টাকা কম, তাও কিন্তু এটার ক্ষেত্রে হবে না ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু জি।
এমন এমন জায়গায় গেলে এটা 32-33 দিয়ে কিনতে হবে, এটা 27-28 দিয়ে কিনতে হবে।
তবে একটা আমি কথা বলি, এটা কিন্তু 100, কেউ ক্রসের দাম আবার মিল করেন না।
জি না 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 না, কস হবে ভাই 14-15 হাজার দিয়ে, 15,000 16,000 দিয়ে কস কেনা যাবে।
হ্যাঁ, আর এটা 100, জি ক্রস হবে। এটা পড়বে 23,000 টাকা এই পাশেরটা, আর এইটা পড়বে 18,000 টাকা।
জি হ্যাঁ, এটা 23,000 আর এটা হলো 18,000। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, এবারে কি পাঠার বাচ্চা নিয়ে আসলেন?
জি ভাই। হ্যাঁ, এটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠার বাচ্চা, মার্শাল্লাহ।
হ্যাঁ, 100% তোতাপুরি দেখেন।
গোলা তো এখন সাইওয়াল গরুর মতো অবস্থা ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাই গলার ওই মুখের পাঁচটা দেখছেন কত পাটি বাড়ানে, আর একটু বড় হলে আর পাটি আরো বাড়ানো হবে ভাই, যত বড় হবে এত পাটি বাড়ানো হবে।
এই যে গলা কম্বল, জি,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে মুখটা দেখেন ভাই, পাতা খাচ্ছে তো ভাই, ওই জন্য দেখেছেন।
এই যে তোতা পাখির মতো মুখটা একবারে বেঁকানো। হ্যাঁ জি জি জি। অনেকেই বলেন যে আসলে অরিজিনাল তোতাপুরি চিনবো কিভাবে?
জি জি না না, এই যে দেখেন, হ্যাঁ ফেস প্যান, এই যে কালার দেখেন, আর পিছনে সাদা, একের বাক্সা সামনে।
এই যে ফেস পাঞ্চটা এরকম হবে, এই যে গোলাটা দেখছেন, জি, এই যে গোলা কম্বল, আর এই যে কালারটা, এটা হচ্ছে পিওর তোতাপুরি কালার।
জি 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 জি, এটা বয়স অল্প ভাই, আপনি 7 মাস 3 দিন।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে? 7 মাস 3 দিন।
জি জি,
এগুলো মোটামুটি বিটারে রূপান্তরিত হতে কেমন সময় লাগে?
এটা 11 মাস 12 মাসে বিটার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো মোটামুটি 4-5 মাস পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তবে যাদের খামারে এখনো বিটার নেই বা ভালো মানের বিটার নেই, জি, তবে তারা আসলে এই সুন্দর মানের পাঠাটা সংগ্রহ করতে পারেন বাচ্চা।
হ্যাঁ 11 মাস তিনি বিট করাতে পারবেন ভাই, সমস্যা নাই। জি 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 ভাই, এই বাচ্চা এটা যদি বড় কিনতে যান ভাই 50-60-এর নিচে মিলাতে পারবেন না ভাই, বুঝছেন?
জি জি, অবশ্যই, কারণ তোতাপুরি পাঠার কিন্তু মূল্য আছে মার্কেটে।
জি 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 ভাই,
ভাইজান, এটা মোটামুটি অন্ডকোষগুলো একটু দেখা দেন তো ঠিকঠাক আছে কিনা।
দেখাই দিচ্ছি ভাই, আমি সব কিছু দেখে দেবো ভাই, যেটা আছে এই যে অন্য কোষে একটু চিরা ফাটা হলে লোয়া লাগবে না আমার।
এই যে, এই যে, আচ্ছা, অন্ডকোষগুলো এই যে সব কিছু ঠিকঠাক আছে।
এই যে, এই যে, হ্যাঁ জি
হ্যাঁ, আচ্ছা ভাই, দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই, দরদাম চাচ্ছি। এর আগে একটা তোতাপুরি বাচ্চা দেখালাম না, ওটা আর এটা নিয়েন খুব ভালো হবে বড় ভাই।
জি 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 জি, দুইটা একসঙ্গে নিলে খুব ভালো হবে।
হ্যাঁ, দুটো একসঙ্গে নিয়েন খুব ভালো হবে ভাই।
আচ্ছা,
ভাই আমার কাছে এটা তো 35-40 হাজার চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, আমি বেশি কমে কমে দেবো ভাই, 23,000 টাকা পড়বে ভাই।
জি জি,
জুড়ু বলেন 100 টাকা কম, এটার ক্ষেত্রে হবে না ভাই, দয়া করে জুরুল কেউ দরদাম করার চেষ্টা ভাবনা করেন তাহলে আমাকে ফোন দিয়েন না বড় ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তবে অরিজিনাল জিনিস অরিজিনাল দাম দিয়ে কিনতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা 23,000 টাকা পড়বে ভাই। জি হ্যাঁ, 30,000 না ভাই, 23,000 কিন্তু।
23,000 টাকা পড়বে। এইটাই মোটামুটি 4 মাস পরে। জি, 23,000 টাকা।
জি জি জি
আচ্ছা স্বাধীন ভাই, ভিডিওতে একেবারে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাই, জি।
আপনার দর্শক বা শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে কি বলতে চান ভাইজান?
দর্শক আর কি বলবো ভাই, যাক তিনি ছাগল নেবেন দেখে শুনে নিতে হবে ভাই।
জি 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 জি
আপনি জরুল আইসে দেখে শুনে নেন আরো ভালো ভাই, আমার জন্য ভালো।
সবচেয়ে ভালো আমিও মনে করি।
হ্যাঁ, আপনারা আসেন সরজমিনে এসে দেখেন, দেখে শুনে নেন, সমস্যা নাই ভাই।
জি জি জি, সবচেয়ে ভালো হয় সেটা।
হ্যাঁ, আর যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আপনি বিকাশে কি ব্যাংকের মাধ্যমে গোটা টাকা পেমেন্ট করে দিতে হবে বড় ভাই।
জি, আচ্ছা আচ্ছা
আবার অনেক দর্শক বলে ভাই অর্ধেক টাকা দিব আমার বাসায় যা দিয়ে দিবেন, এটা অসম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনোদিনও বাসায় যাই না ভাই, আমরা খামারি ভাই, আমরা সিটার বাটপার না, বুঝেননি?
জি জি, <laughs> আচ্ছা আচ্ছা। অনেকে আসলে নতুন আছেন, হয়তো ভাবেন যে অনলাইনে অন্য প্রোডাক্টের মতো এটারও বিষয়, এটা এমন না ভাই।
জি জি
আসলে আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন টাকা পাঠায় দিবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাধীন ভাই হোক আর অন্য যারা খামার আছে ছাগল পাঠায় দেয়।
জি ভাই,
আর কখনো যদি এরকম সমস্যা মনে করেন যে টাকা পাঠায় দিছে আমার কোনো খামারি বা আমার চ্যানেল থেকে ভিডিও করা যে ছাগল দেয় না, সেক্ষেত্রে আপনারা আমাকে কমপ্লেন করতে পারেন। ভাইজান, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই,
ইনশাল্লাহ আগামীতে আবারও নতুন নতুন ছাগল দেখানোর উদ্দেশ্যে চলে আসবো।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।